আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ফারজানা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের একটি ডাইনামিক বোরাক গাড়ি নয় সিটের, যে গাড়িতে আমরা তিন হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়েছি, এই গাড়িটা আজকে যাবে বাড্ডা, উত্তর বাড্ডা। ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি বাড্ডা থেকে আসছি।
বাড্ডা থেকে আসছিলেন। কি এই গাড়ি আপনি কোন ব্যাটারিতে নিলেন?
আমি এটা নিতিন ব্যাটারি দিয়ে কিনি।
লিথিয়াম ব্যাটারিতে নিছেন। মোটর কন্ট্রোলার কত ওয়াট?
মোটর কন্ট্রোলার তিন হাজার।
তিন হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার আর কোনো গাড়িতে দেখছেন এই পর্যন্ত?
না, আমি এখন দেখি নাই।
সম্মানিত দর্শক, আমাদের আকিজ গাড়িতে তিন হাজার মোটর, বোরাক গাড়িতে তিন হাজার মোটর। আমাদের এই গাড়িগুলোতে আমরা যে দিচ্ছি এই যে তিন হাজার মোটরের ওয়াটের মোটর কন্ট্রোলার, এটা আমরা দেখাই দিতেছি। দেখেন, এটাকে আপনি ষাট ভোল্টে ইউজ করতে পারবেন, আটচল্লিশ ভোল্টে ব্যবহার করতে পারবেন। আমাদের মোটরটা হচ্ছে একেবারে এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ মোটর, তিন হাজার ওয়াটের মোটর। মোটর এবং কন্ট্রোলারের দুই মাসের লোড গ্যারান্টি থাকবে। এই যে ওয়্যারগুলো দেখেন, মোটরের ডিজাইনটা দেখেন, অত্যাধুনিক।
বড় গিয়া
এই গাড়িটা আমাদের লিথিয়াম যে ব্যাটারিটা গিয়েছে, লিথিয়াম ব্যাটারি হচ্ছে ইউএল, ইউএল এর লিথিয়াম ব্যাটারি, ইউএল এর লিথিয়াম ব্যাটারি। এটা কিন্তু চৌষট্টি ভোল্ট একশো ষাট এম্পিয়ার, অর্থাৎ একশো ষাট এম্পিয়ার চৌষট্টি ভোল্টের এই ব্যাটারিটি দিয়ে ভাইয়েরা ডায়না বোরাক নিয়ে গেলেন নয় সিটের, যে গাড়িটা ঢাকাতে চলবে।
ঠিক আছে,
এই গাড়িটা আমরা ফিডব্যাক ভাইদের থেকে জানবো, যেহেতু তিন হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার নতুন আমরা দিয়েছি এবং লিথিয়াম ব্যাটারি। তা আপনি গাড়ি কিনে খুশি তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি গাড়ি কিনে খুশি।
কতটা সময় ধরে আসছিলেন আমাদের এখানে?
আমি আপনাদের এখানে আসছি প্রায় তিন থেকে চার ঘন্টা হবে।
তিন থেকে চার ঘন্টা। তারপরে অনেকগুলো গাড়ি দেখে এই গাড়িটা আপনি পছন্দ করেছেন।
হ্যাঁ।
আমাদের কালেকশনে অনেক প্রকারের গাড়ি আছে। এই দেখেন, বোরাক পাওয়ার আছে, ডিএমডি আছে, তারপরে ওই পাশে আকিজ আছে, এভাবে অনেক কালেকশন আছে আমাদের। তারপরে জাইওয়ানের ভাউসিট আছে। এভাবে এক কথা যদি বলি, অনেক কালেকশন আছে। আপনারা সরাসরি চলে আসবেন ফারজানা এন্টারপ্রাইজ, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি। এই যে ডাইন পাশে হচ্ছে জালকুড়ি ফ্লাইওভার, জালকুড়ি ফ্লাইওভার, এটা হচ্ছে আপনার সাইনবোর্ড থেকে গাড়িগুলো আসতেছে। আমাদের শোরুমটা একেবারে মেইন রোড হওয়াতে আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারির বিভিন্ন কালেকশন পাবেন। শুধুমাত্র ইওয়ালি নয়, আমাদের কাছে পাবেন সালিদা, ইলং, বিভিন্ন প্রকারের ভ্যারাইটিস ব্যাটারি পাবেন। তাই সরাসরি চলে আসবেন এই প্রত্যাশা হলো আজকের জন্য এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।